বাড়ির উঠানে খোঁড়া হচ্ছে তিন সন্তানের কবর। ঈদ আনন্দের বদলে শোকের মাতল এখন পুরো বাড়ি জুড়ে। একসঙ্গে তিন ছেলেকে হারিয়ে পাগল প্রায় মা। আরও মর্মান্তিক হলো, ঠিক ৩ বছর আগেই এই রমজান মাসে আর এক সন্তানকে হারিয়েছিলেন এই অভাগিনী মা। চার ছেলের কেউই এখন রইল না দুঃখিনী মায়ের জীবনে।
বলছে, আম্মু এইগুলো নিয়ে যাই বেরিয়ে যাবো। আমি কইছি আব্বু এখন তো সারা রাত জার্নি করে আইছো, একটু শো।
পরিবারের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করতে ২৯শে মার্চ সকালে ঢাকা থেকে বাড়ি ফিরছিলেন পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার বাঁশকুড়া গ্রামের নাইমুজ্জামান শুভ। ভোরে বাড়ি ফিরে ছোট ভাই শান্ত ও নাদিমকে সাথে নিয়ে ঈদ উপহার দেওয়ার জন্য আত্মীয় বাড়িতে বেড়াতে যাচ্ছিলেন। শুভ যাওয়ার সময় বলে গিয়েছিলেন দুটোই বাড়ি ফিরে তিনি ঘুমাবেন। তবে ঘুমিয়েছেন ঠিকই, সেই ঘুম আর কখনোই ভাঙবে না। বরগুনায় পাথরঘাটায় এক আত্মীয়ের বাসায় ঈদ উপহার নিয়ে যাওয়ার পথে বাসের সঙ্গে মোটরসাইকেল সংঘর্ষে একসাথে মৃত্যু হয় তিন ভাইয়ের। ২৯শে মার্চ সকালে বরগুনার পাথরঘাটা ঢাকা মহাসড়ক রায়হানপুর ইউনিয়নে সোনার বাংলা এলাকায় ঘটে মর্মান্তিক এই দুর্ঘটনাটি।
ওই থেকে বাজাইয়া, ওই থেকে বাজাই, ওই থেকে লই আইছে আবার তিনটে বাইক নেওয়া।
পাথরঘাটা থেকে ঢাকাগামী রাজীব পরিবহনের একটি বাস সোনার বাংলা এলাকায় বিপরীত দিক থেকে আসা মোটরসাইকেলকে চাপা দিলে ঘটনাস্থলে প্রাণ হারান মোটরসাইকেলের তিন ভাই শুভ, শান্ত ও নাদিম।
একটা শব্দ হয়েছে, তারপর দৌড় দিয়ে আসার পর দেখছি এরকম আপনার ডেড বডি পড়ে রয়েছে, কিন্তু আমরা গাড়িতে দুজন পাইছি, এই দুজন আবার ধরে আমরা স্কুলের ভিতরে রেখে দিছি, আর ড্রাইভার পাই নাই।
নিহতদের পরিবারের সাথে কথা বলে জানা যায়, কয়েক বছর আগে তাদের আর এক ছোট ভাই পানিতে ডুবে মারা যায়। দুর্ঘটনার পর বাসের চালক ও সহযোগীকে মসজিদে আটকে রাখেন স্থানীয়রা। পরবর্তীতে তাদেরকে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। মরদেহ আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানান বরগুনার পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসান।
ঘটনাস্থলে আপনার এই যে একই মোটরসাইকেলে তিনজন, তিন ভাই, আপন তিন ভাই, ওরা কেরাতপুরের দিকে যাইতেছিল। তো মুখোমুখি সংঘর্ষ, তিন ভাই স্পট ডেথ।
বলছে, আম্মু এইগুলো নিয়ে যাই বেরিয়ে যাবো। আমি কইছি আব্বু এখন তো সারা রাত জার্নি করে আইছো, একটু শো।